নমস্কার, ফিরে এলাম আজকের কবিতা নিয়ে। আজকের কবিতা মাহাবুব সরদার সবুজের লেখা কথার অভাব। কবিতাখানা শুনুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন and don't forget to subscribe the channel Ink and Inspire. কথার অভাব, মাহাবুব সরদার সবুজ। এই দুনিয়ায় সবচেয়ে অদ্ভুত অভাব খাবারের নয়, টাকারও নয়। এই অভাব তৈরি হয় তখনই যখন কথা বলার মতো একজন মানুষ থাকে না। মানুষ না খেয়ে থাকতে পারে কিছু সময়, কিন্তু মনের ভেতরের খিদে দিনের পর দিন, দিনের পর দিন সহ্য করা যায় না। কারণ এই খিদেটা শরীরের নয়, এই খিদেটা অনুভবের। কথা না হলে মানুষ ধীরে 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 গুটিয়ে যায়। ভেতরে জমে থাকা ভাবগুলো আর বাইরে আসতে চায় না। সেখান থেকেই অদৃশ্য দূরত্ব তৈরি হয়। অনেক সম্পর্ক শেষ হয়ে যায়, ঝগড়ায় নয়, অভিযোগেও নয়, শেষ হয় শুধু কথা না বলার অভাবে। শেষ হয় শুধু কথা না বলার অভাবে। ভালো থাকবেন, আবার দেখা হবে।